বাংলাদেশ ছাত্রদলের পলিসি সংগ্রামে এ পর্যায়ে আমাদের মাঝে একটি মিছিল উপস্থিত হয়েছে বাংলাদেশ সংসদ, তাদেরকে আপনাদের মাধ্যমে আমরা বিপ্লবী শুভেচ্ছা জানাই।
যে সরকারি চাকরিতে কোটা রাখা কিংবা না রাখার এখতিয়ার নির্বাহী সংসদের, সেটি কোনোভাবে হাইকোর্টের না। তাহলে আজকে আমরা বলতে চাই, গতকালকে মহামান্য হাইকোর্ট কোটা বাতিলের যে নির্দেশনা দিয়েছেন, যে রায় দিয়েছেন, সেটি অবৈধ এবং সংবিধান পরিপন্থী।
আমাদের ছোটবেলা থেকে শেখানো হচ্ছে শিক্ষা মৌলিক অধিকার, কিন্তু এই মৌলিক অধিকার কতটুকু আমরা পাচ্ছি, কতটুকু শিক্ষার্থীরা পাচ্ছে, শিক্ষা উপকরণের পাওয়া সকলের পক্ষে কি করে শিক্ষাকে নেওয়া সম্ভব হচ্ছে?
কেননা সংবিধানে স্পষ্টতই উল্লেখ রয়েছে যে প্রজাতন্ত্রের সরকারি চাকরি নিয়োগ লাভের ক্ষেত্রে দেশের প্রতিটি নাগরিক সম অধিকার পাবে।
সচরাচর বছর বেতন বৃদ্ধি পাচ্ছে, পাবলিক সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন সময় অবৈধ শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা হচ্ছে। আর বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজের অর্থের হার তা দেশের সাধারণ মানুষের নাগালের বাইরে হয়ে যাচ্ছে।
যদি প্রত্যেকটা নাগরিক সম অধিকার পায়, তাহলে কেন সরকারি চাকরিতে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা দেওয়া হলো?
তাহলে শিক্ষা পাওয়ার ত্রুটি রয়েছে, তা আসলে কাদের জন্য রয়েছে? মানসম্মত এখন সাধারণ শিক্ষা বলে এখন চলছে পাবলিক টয়লেট, পিপিসি মাদ্রাসা, যানবাহন ইত্যাদি নানা ধরনের বৈষম্য শিক্ষা ব্যবস্থা।
আমরা দেখতে পাচ্ছি যারা এই কোটার সুবিধা ভোগ করছে তারা এই দেশের মাত্র দুই পার্সেন্ট মানুষ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা ভোগ করছে।
এ সময় এ সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, রহিম রায়হান, শহীদুল্লাহ কাউসার, মনির চৌধুরী সহ বিভিন্ন প্রগতিশীল চিন্তার লেখকদের রচনা আমাদের পাঠ্য বই অন্তর্ভুক্ত ছিল।
অপরদিকে আটানব্বই পার্সেন্ট লোকের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য রয়েছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট।
কিন্তু দুই হাজার সতেরো সালের পর আমরা যে দেখলাম, একটি সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠী দাবি করলো হিন্দু লেখকদের লেখা পাঠ্য বই থেকে বাদ দিতে হবে।
আজকে আমরা বলতে চাই, আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমরা রাজপথে রক্ত দিয়েছি।
সরকার সেই সাম্প্রদায়িক দাবিটি মেনে নিল। পাঠ্য বই থেকে হিন্দু এবং প্রগতিশীল চিন্তাধারার লেখকদের বাদ পড়ল।
আজকে চোদ্দটি মামলার গাড়ি টানছি, আজকে বারবার কোর্টে হাজিরা দিতে হচ্ছে।
এর বিরুদ্ধে আমরা আপোষহীন আন্দোলন করিনি। আমরা বলেছি, মৌলবাদী শক্তি শক্তির নামে পাঠ্য বই করা চলবে না।
আজকে আমার বুকের এই পাঁজর আজকে ভাঙা, আমি সেই ভাঙা পাঁজর নিয়ে আজ চলছি।
আপনারা নিশ্চয়ই উনিশশো সাতচল্লিশ সালে আন্দোলনের বিষয়ে জানেন।
আমি আজ পর্যন্ত কোন সরকারি চাকরির পরীক্ষা দিতে পারি নাই। এই আঠারো কোটি শিক্ষার্থীর জন্য, এদেশের বেকার যুবকদের জন্য নিজের জীবন উৎসর্গ করে এদেশকে কোটামুক্ত করেছিলাম।
মৌলবাদী আলী সরকার শিক্ষাকে বিলুপ্ত করে সংস্কৃতি লিপ্ত হয়। তাদের বক্তব্য ছিল শিক্ষা ব্যবস্থার নতুন শিক্ষানীতি। কি ছিল সেই শিক্ষানীতিতে?
কিন্তু আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে, এটি এদেশের শিক্ষার্থীদের সাথে প্রতারণা।
শিক্ষার বাণিজ্যিকরণ, একই সাথে সাম্প্রদায়িকীকরণ। টাকা ছাড়া শিক্ষার্থী সেই শিক্ষানীতি হচ্ছে বাংলার ছাত্র সমাজ নিজেদের কাজে লাগিয়ে হয়েছিল।
এই প্রতারণা আমরা কোনোভাবেই মেনে নিব না। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা রক্ত দিয়েছি, বারবার মামলা হামলার শিকার হয়েছি, প্রয়োজনে জীবন দেব, তবু এদেশের শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে বিসিএস এর মতো জায়গায় তারা তাদের যোগ্যতায় চাকরি পাবে, সেখানে যারা হস্তক্ষেপ করবে তাদের হাত ঘুরিয়ে দেব।
ছাত্রদের দাবি ছিল একটি, একমুখী অসাম্প্রদায়িক বিজ্ঞান ভিত্তিক শিক্ষানীতি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বিরাশি সালে আট স্বৈরাচারী মৌলবাদী সরকার বাংলাদেশের ছাত্র সমাজের উপর কোটি শিক্ষার্থীকে চাপিয়ে দিয়েছিল। আঠারো কোটি বাংলার ছাত্র সমাজ।
একজন শিক্ষার্থীদেরকে তাদের মেধার ভিত্তিতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
খাদ্য কমিশনের তত্ত্বাবধানে এই শিক্ষানীতি। কিন্তু আপনাদের মনে হয় নাকি পূর্ববর্তী স্বৈরাচার যা করতে পারেনি তথাকথিত গণতান্ত্রিক সরকারেরা তা মেনে করে ফেলেছে?
তারা এদেশের জনগণ, তারা এদেশের নাগরিক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রতিটি বিসিএস এ প্রায় চার থেকে পাঁচ লক্ষ শিক্ষার্থী আবেদন করে।
শিক্ষাকে এখন বাহ্যিক, অকার্যকর, সাম্প্রদায়িক, বৈষম্যপূর্ণ, জাতিগত বর্জিত একটি শিক্ষাতে পরিণত করা হয়েছে।
আপনারা দেখেছেন এই যে বেকার সংকট, বিশ্ববিদ্যালয়গুলো থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মেধাবী বেকার বের হচ্ছে, কিন্তু আমার দেশ সেই বেকারদের কর্মসংস্থান করতে পারছে না।
শিক্ষাকে এখন ব্যবসায় পরিণত করা হয়েছে। তাহলে শহীদদের আত্মঘাতী দলগুলো কোথায়? আমরা মনে করি শিক্ষার আর্থিক সংকট রাষ্ট্রকে দিতে হবে। আমাদের দেশ।
সেই কর্মসংস্থান না করে কি করতেছে, তারা আবার কোটা ফিরিয়ে দিতে চায়।
শিক্ষা লাভ করার জন্য হয়, প্রতি বছর হাজারো শিক্ষার্থী উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে পাড়ি জমাচ্ছে।
এদেশের শিক্ষার্থীদেরকে বেকারদের সাথে তারা তামসা শুরু করেছে।
কারণ গবেষণার জন্য পর্যাপ্ত বরাদ্দ দেওয়া হয় না, গবেষণা বলতে হচ্ছে না বাংলাদেশ।
আজকে আমরা বলতে চাই, দয়া করে এদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান।
আমাদের শিক্ষিত শিক্ষা ব্যবস্থা বাড়াতে হবে, জিডিপির আট শতাংশ শিক্ষা খাতে বরাদ্দ দিতে হবে।
এদেশের কৃষক, শ্রমিক শ্রেণীর যে ছেলে মেয়েরা, তাদের পাশে দাঁড়ান।
সরকার বারবার বলছে টাকাই টাকা নেই, অথচ আমরা দেখেছি গত দশ বছরে কয়েক লক্ষাধিক কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, ঋণ খেলাপি করা হয়েছে, পূর্বের ঋণ মওকুফ করে দিয়ে নতুন করে ঋণ কর্মসংস্থান তৈরি করে দেওয়া হয়েছে।
আমরা দেখেছি অনেকে বলতে চেষ্টা করেছেন যে যারা কোটা ব্যবস্থা পাচ্ছে তারা হচ্ছে পিছিয়ে পড়া মানুষ। একজন রিক্সা চালকের ছেলে, একজন দিন মজুরের ছেলে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, ঢাকা মেডিকেলে ভর্তি হতে পারে, বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে, তাহলে কেন যারা কোটা সুবিধা ভোগ করছে নিজেদের যোগ্যতায় কেন তারা সেই মেধা কিংবা বিসিএস এ কেন তারা জয়েন করতে পারছে না?
প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বহু মেগা প্রজেক্ট চালু করা হয়েছে, অথচ শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর কথা অথচ শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর মতো টাকা নাকি সরকারের নেই। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে এই সময় এসে আমাদের প্রতিনিয়ত বাছাই সংগ্রাম চালিয়ে যেতে হচ্ছে। এই রাষ্ট্র, এই সরকার আমাদের একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে দিচ্ছে।
আমরা আরো একটি কথা বলতে চাই, এই কোটার ফলে আপনারা দেখেছেন চল্লিশতম বিসিএস থেকে চল্লিশতম বিসিএস থেকে কোটাবিহীন ভাবে সাধারণ শিক্ষার্থীরা বিসিএস দিচ্ছে এবং দেশের সর্বোচ্চ মেধাবীরা তাদের যোগ্যতায় তারা বিসিএস এ প্রবেশ করছে।
আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে, অপরদিকে আমাদের বৈদেশিক ঋণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। জনগণের উপর করের বোঝা চাপানো হচ্ছে। শিক্ষা গ্রহণের অধিকারের পাশাপাশি আমাদের শিক্ষা বিষয়ক কর্মের নিশ্চয়তা সংগ্রাম আমাদের করতে হচ্ছে। দেশে বেকারের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, অথচ সরকার কর্মসংস্থান সৃষ্টির দিকে নজর না দিয়ে সরকারি নিয়োগ পরীক্ষার নামে বেকারদের ঘাড় ভেঙে অর্থ আদায় করছে।
বিশ্বের কোন দেশে বিসিএস এর মতো জায়গায় কোন রকম কোটা রাখা হচ্ছে না। যারা দেশ পরিচালনা করবে তারা তো অবশ্যই এদেশের সর্বোচ্চ মেধাবী এবং বাছাইকৃত সর্বোচ্চ যোগ্য লোকগুলো।
আমাদের ভোটাধিকার হরণ করে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে যাকে ইচ্ছা তাকে কারাগারে প্রেরণ করা হচ্ছে।
সুতরাং আজকে আমরা এখান থেকে বলতে চাই, আমাদের যে হাইকোর্ট যে রায়টি দিয়েছে এটিকে আমরা প্রত্যাখ্যান করছি এবং রাষ্ট্রপক্ষ, আমরা ইতিমধ্যে শুনেছি রাষ্ট্রপক্ষ এপিলেট ডিভিশনে সেই রায়কে আটকিয়ে দেওয়ার জন্য আবেদন করেছে।
এই সরকার কোনো সমালোচনা শুনতে আগ্রহী নয়। সমালোচনা করলে মামলা, জেল, নির্যাতন নেমে আসে তার উপরে। বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে পুলিশের ক্যাম্প ক্যাম্প বানিয়ে রাখা হয়েছে। আমাদের দেশকে ভয়ানক পরিস্থিতি থেকে বাঁচাতে বরাবরের মতো এদেশের ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। এদেশের গণতন্ত্র মুক্তিযোদ্ধা হয়ে উঠবে ছাত্র সমাজ।
আমরা সেখানে, আমি হাসান আল মামুন কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক ছিলাম, আমি সেখানে প্রয়োজনে রাষ্ট্রপক্ষের সাথে পার্টি করে এই যে হাইকোর্টে যে রায় দিয়েছে সেটি এপিলেট ডিভিশনে আপিল আপিল করে আটকিয়ে দেব এবং সেখান থেকেই এই রায়কে খারিজ করে দিয়ে সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে যে কোটা ব্যবস্থা ছিল সেটিকে সারা জীবনের জন্য কবর দিয়ে দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরে শিক্ষার অধিকার আদায়, সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা সাম্রাজ্যবাদের অবসান অবসানের জন্য লড়াই সংগ্রাম করে আসছে। জাতীয় সংসদ রক্ষা এবং গণতান্ত্রিক শোষণ সমাজ সমাজ প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাচ্ছে। আপনাদের সেই লড়াইয়ে স্বাগত জানিয়ে আজকে আমাদের এই বিয়াল্লিশতম সম্মেলন। সহযোগিতা আমরা বরাবরই আমাদের কিছু নির্দিষ্ট দাবি করে আসছি। শিক্ষার অধিকার আদায়, শিক্ষা যে একটি মৌলিক অধিকার, সেটা বাস্তবায়ন করার জন্য আমরা নির্দিষ্ট কিছু দাবি জানিয়ে আসছি।
আমাদের এবং আমরা আরেকটি কথা বলতে চাই, সরকারি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যত সরকারি চাকরি আছে, আজকের পর থেকে আমাদের পরবর্তী সময়ের যে আন্দোলন হবে, কোনো চাকরিতে আমরা আর কোটা ব্যবস্থা রাখতে দিব না।
সেই দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করছি। এখন সবাই বিজ্ঞান ভিত্তিক অসাম্প্রদায়িক শিক্ষানীতি চালু করতে হবে। শিক্ষা খাতে জিডিপির আট শতাংশ বরাদ্দ দিতে হবে। শিক্ষা উপকরণের মূল্য কমাতে হবে।
এবং আরো একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও সেখানেও কোটা ব্যবহার করা হচ্ছে।
নিয়োগপত্র তা বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে মেরিট প্রতিষ্ঠিত এবং গবেষণা হবে।
আগামী দিনে সেখানে যাতে আর কোনো রকম কোটা ব্যবস্থা না রাখা হয় সেটির জন্য আমরা আন্দোলন করব।
সকল শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় ছাত্র ছাত্রছাত্রীদের নির্বাচন দিতে হবে।
এবং আজকের এই কর্মসূচি থেকে আমরা ঘোষণা দিচ্ছি, আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না করতে পারবো ততদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
শিক্ষকদের কাজের নিশ্চয়তা দিতে হবে। কারিগরি শিক্ষায় গুরুত্ব আরোপ করতে হবে। সরকারি প্রাথমিক পরীক্ষায় আপনার ফি বাতিল করতে হবে। কর্মীদের সংখ্যক গুণ মান সম্পন্ন শিক্ষক নিয়োগ এবং স্বদেশিতে পরিহার করতে হবে। দক্ষ যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে। যথেষ্ট শিক্ষক ও শিক্ষকদের।
ধন্যবাদ সবাইকে।